বন্ধুরা, উত্তরাখণ্ড সিরিজে তৃতীয় পর্বে আপনাদের স্বাগত।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
আগের দুটি পর্বে দেখিয়েছি, মানে পর্ব একে ছিল কিভাবে haridwar এ ট্রেনে করে এলাম, কোন ট্রেনে এলাম, এবং দ্বিতীয় পর্বে ছিল haridwar এর খাওয়া দাওয়া এবং আমাদের হোটেলের বিস্তৃত তথ্যাদি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
দুটি পর্বের লিঙ্কই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দেখে নেবার অনুরোধ রইল। আমরা দাঁড়িয়ে আছি এখন haridwar এর Bilwakeshwar Mahadev মন্দিরের সামনে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
মন্দির খুবই জাগ্রত এবং এখানে শোনা যায় যে মাতা পার্বতী তিন হাজার বছর তপস্যা করেছিলেন মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্যে। এবার আমরা এবার ভেতরে ঢুকবো, আপনাদেরও দেখাবো। চলুন এবার যাওয়া যাক Bilwakeshwar মন্দির haridwar এর।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
কে কোন জায়গা থেকে ভিডিওগুলি দেখছেন সেগুলি কমেন্ট করে জানান, আমাদের তাহলে উৎসাহ অনেক গুণ বাড়বে। মন্দিরে ঢোকার আগেই পুজো দেওয়ার জন্যে ডালার দোকান আছে, আপনারা ইচ্ছা মতো এখান থেকে পূজা সামগ্রী নিতে পারেন।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
চারিদিক গাছে ঘেরা সুন্দর এক প্রাকৃতিক পরিবেশে চলে এলাম আমরা। মন্দিরের মেন গেটের বাইরে এইরমভাবে খুব ডিটেলে বাবা Bilwakeshwar Mahadev মন্দিরের কথা, ইতিহাস, সমস্ত যা জানার জিনিস ইন ডিটেল দেওয়া আছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
ইচ্ছা করলে এখান থেকে আপনারা তা জেনে নিতে পারেন।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
আমরা গেট দিয়ে ঢুকে বাঁদিকে বিরাট এক অশ্বত্থ গাছ আছে, সেখানে চলে গেলাম।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
এখানে বাবা কাল ভৈরবের পুজো করা হয় এবং অনেকে মানত করেন। দেখতেই পাচ্ছেন পুজো হয়েছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
বাবা কাল ভৈরবের আশীর্বাদ নিয়ে আমরা মন্দিরে প্রবেশ করলাম।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
মন্দির প্রাঙ্গণ বিরাট এবং বেশ সাজানো ও পরিপাটি। রেলিং দিয়ে আলাদা করে ঘিরে দেওয়া আছে কিছু জায়গা
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान्
এবং বাকি জায়গা দিয়ে চলাচল করা যায়।
भवदलनी हे आद्या येषगन्मे शीशजुगे मा कात्यायनी नमोऽस्तु ते।
मृत्योर्मुक्षीयमामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायण मा दुर्गा ब्रह्मदलनी हे आद्या येषगन्मे शीशजुगे मा कात्यायनी नमोऽस्तु ते।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी।
শ্রী Bilwakeshwar Mahadev মন্দিরে আসবেন কিভাবে? এই মন্দিরটি haridwar রেল স্টেশন থেকে খুব কাছে এবং রেল স্টেশন থেকে মন্দিরের ডিস্টেন্স দেড় কিলোমিটার মতো হবে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
প্রথমে যেতে হবে বাল্মীকি চক এবং সেই চক থেকে বাঁদিকে একটা রাস্তা গেছে সোজা Bilwakeswar মন্দিরের দিকে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
বিল্ল পর্বতের পাদদেশে বাল্মীকি চক থেকে Bilwakeswar মন্দির হেঁটে আসতে ম্যাক্সিমাম দশ মিনিট মতো লাগবে এবং যে কোনো জায়গা থেকে টোটো নিতে পারেন, রিজার্ভ করে আসতে হবে, রুটে টোটো আসে না। আসা যাওয়া ও কিছুক্ষণ দাঁড়ানোর জন্যে তিনশো টাকা চার্জ করে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
রহস্যময়, কিন্তু এই যে পিছন থেকে একটা ঘন্টার যে ধ্বনি ভেসে আসছে, তাতেই বোঝা যাচ্ছে যে জায়গাটা কত পবিত্র। আর তার সঙ্গে বেশ একটু রহস্যজনক এক পাথরের কয়েকটা সেট দেখতে পাচ্ছি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव
তো এই সেটগুলো খুব একটা রহস্যের কিছু নেই এটার মধ্যে। আসলে পাহাড়ের মধ্যে মন্দির বানানো তো, তো জায়গাটা যখন মানুষের কাছে পরিচিত হয়ে ওঠেনি তখন প্রথম এক দুজন মানুষ যারা এখানে আসতেন তারা কিছু তো একটা চিহ্ন রেখে যাবেন যে এখানে একটা কিছু দেখার দর্শনীয় জিনিস আছে। তো সেটা দেখানোর জন্যই তারা কি করতেন, ওই পাথরের ওপর পাথর সাজিয়ে একটা ডিমার্কেশন বলা যেতে পারে যে এখানে লোকজনের যাতায়াত আছে। তো সেইটা দেখে যদি অন্য কোনো লোক বা অন্য কোনো মানুষ তারা একটু কিউরিয়াস হয়ে সেই পথে গিয়ে তারপরে এইভাবেই তো একটা একটা করে মন্দিরের প্রচলন ঘটে, সেটাই আর কি। আর রহস্যজনক কিছু নেই। তো বন্ধু পেয়েছি, তারা বলেছে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে, তাই জন্য তাদের সঙ্গে একটু পরিচয় করে নিই।
হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম উধর বাতাও।
मेरा नाम शिवम।
শিবম,
मेरा नाम देव।
ওয়াও,
শিবম আর দেব Extended ফ্যামিলির ছোট ছোট নতুন সদস্য।
Shivam, Dev and Shivam. कहाँ रहते हो?
मैं यहीं नीचे रहता हूँ।
स्कूल में जाते हो?
हाँ।
ও,
किस क्लास में?
Eighth F.
Okay, और तुम?
फिफ्थ।
फिफ्थ में, ओके।
बहुत बड़ा बड़ा लड़का है। और यहाँ पे रोज ही आते हो?
हाँ।
बाप रे, तो बहुत किस्मत वाले हो। हम तो बहुत दूर से आए हैं, कोलकाता से। ट्रेन में, बस में, ऑटो में, टोटो में पूरा थक गया। ठीक है, thank you.
Channel का नाम याद रहेगा ना?
Thank you.
चैनल का नाम क्या है बता दो।
Food tour and family.
Okay okay, thank you. হঠাৎ চোখে পড়লো একটা পাখি আনন্দে লেজ দোলাচ্ছে। এখানে আমরা Bilwaparbat এর পাশে দাঁড়িয়ে আছি, চারিদিকে গাছগাছালিতে ভর্তি। জায়গাটা অদ্ভুত রকম নিস্তব্ধ। মানে আমরা সবসময় শহরের কোলাহলের সময় প্যাঁ পুঁ ট্যাঁ টুঁ এসব কানে ঢোকে, এবারে এখানে এসে মানে কানটা যেন একেবারে খুব আরাম পেল যাকে বলা যায়। আর এই জঙ্গলের মধ্যে থেকে কিরকম একটা অদ্ভুত ঝিঝি পোকার ডাক ভেসে আসছে এবং সেটা খুব ক্লিয়ার। শুনতে পাচ্ছেন কি জানি না, আমার মাইক ক্যাচ করতে পারছে কিনা, তবে আমি কিন্তু পরিষ্কার শুনতে পাচ্ছি এবং আওয়াজটা বেশ সুদিং এবং কানে খুব আরাম লাগছে। এত নিস্তব্ধ, আর মাঝে মাঝে মন্দিরের ঘন্টার ধ্বনি ভেসে আসছে, এসে কিন্তু একটা অন্যরকম পজিটিভ ভাইব, একটা অন্যরকম মানে দৈবিক সত্তার যে একটা প্রকাশ, সেটা কিন্তু ফিল করা যায়। এবং আপনারা যেমন কোনো অন্যান্য জায়গা মানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা ইয়ে এই টাইপের কোনো বাড়িতে গেলেন বা ওই টাইপের, সেখানে যেমন একটা ফিলিংস পান, এখানে কিন্তু তার ঠিক উল্টো একটা পজিটিভ ভাইব, একটা মানে দৈবিক সত্তার যে প্রকাশ, সেটা আপনারা বুঝতে পারবেন। আমিও সেটা পাচ্ছি। বেশ একটা সুন্দর শান্ত স্নিগ্ধ ভাব।
খুবই সুন্দর জায়গা, পারলে আসার অনুরোধ রাখবো। আর লোকেশানটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে Bilwaparbat. এর ওপরেই ঠিক ওই দিকে আছে মা মনসা দেবীর মন্দির এবং এইটা হচ্ছে তার ঠিক পেছন দিকটা। এইখানটা দেখাও, এখানটা পুরো গাছে ভরা আছে বলে পর্বতের মাথাটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এর ঠিক ওই দিকে যদি পাশ দিয়ে আমরা এই দিক দিয়ে যাই তাহলে কিন্তু পর্বতের চূড়া আমরা দেখতে পাবো এবং মনসা দেবীর মন্দিরও আমরা দেখতে পাবো। হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছিলাম এখানে প্রচুর বেল গাছ রয়েছে, এই জন্যেই এই পর্বতের নাম Bilwaparbat. যখন সতী মাতা সতী হয়ে গেলেন, তারপর গৌরী মাতার হিমাচল প্রদেশে জন্ম হলো। ছোটবেলা থেকেই তিনি পুজো পাঠ করতে ভালোবাসতেন এবং ভগবান শিবের আরাধনা করতেন তাকে স্বামী হিসেবে পাওয়ার জন্যে। কিন্তু অনেক তপস্যা করেও কোনো লাভ হচ্ছিল না। তখন একজন মহাত্মা ওনাকে বলেন কাউকে গুরু বানিয়ে তারপর তপস্যা করতে। তখন মা পার্বতী নারদ মুনিকে গুরু বানিয়ে তপস্যা করতে শুরু করলেন। নারদজি ওনাকে বললেন এইখানে Bilwaparbat এ গিয়ে সাধনা করতে, তাহলে সিদ্ধি পাবেন। তখন মা পার্বতী এখানে এসে সাধনা করতে শুরু করলেন। কিন্তু তখন এই কুণ্ড ছিল না, কিন্তু জীবন ধারণের জন্যে জল প্রয়োজন। তখন নারদমুনি পরম পিতা ব্রহ্মাকে গিয়ে বললেন, ভগবান একটা উপায় করুন। ব্রহ্মাজি তখন কমণ্ডলু থেকে জল দিয়ে এখানে কুণ্ড বানিয়ে জলের সমস্যা মেটালেন। এখানে বরদান আছে, কারো সন্তান হচ্ছে না, কারো বিয়ে হচ্ছে না, শরীরে কোনো জটিল রোগ আছে বা জীবনে অন্য কোনো সমস্যা আছে, তখন পাঁচটা রবিবার এখানে স্নান করে মায়ের পুজো করলে সমস্যার সমাধান হবে। ভেতরে রয়েছে একটি চারকোনা বিশিষ্ট gaurikund. মায়ের মূর্তিতে আমরা সশ্রদ্ধ প্রণাম জানালাম এবং নিজেদের ভাগ্যবান মনে করলাম কজন এসব জায়গায় আসতে পারে এবং মাকে প্রণাম জানাতে পারে।
सुगन्धिं पुष्टिवर्धनम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
এইসব জায়গায় এলে নিজের অজান্তেই কখন কণ্ঠস্বর আস্তে হয়ে যাবে তা জানাও যায় না। এখানে এসে পৌঁছালে মনের ভেতর ভক্তি নিজে থেকেই চলে আসে। এইখানে কুণ্ডের অ্যাকচুয়াল ছবিটা দেওয়া আছে। কুণ্ডের সামনে ক্যামেরা নিয়ে যাওয়া মানা, ওই জন্যে আপনাদের দেখাতে পারলাম না, তাই ছবিতেই সন্তুষ্ট থাকুন আপাতত।
উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
গৌরীকুণ্ডের পাশ দিয়ে একটা সরু জলের ধারা চলে গেছে। আমরা আস্তে আস্তে ওপরের দিকে এগোতে লাগলাম।
সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
হ্যাঁ।
দুধের স্বাদ ঘোলে মেটানো হয়।
হ্যাঁ, এরকম ভাবে।
দুধের বদলে ঘোল খেয়ে মানুষের দুধ খাবার ইচ্ছে হলো, পেলো না, ঘোল খেলো।
আচ্ছা। হুম। হুম।
তো লাইকওয়াইজ নদীতে নামার স্বাদ নালাতে নেমে নামানো হচ্ছে, যদিও এটা Not like নালা, বাট ওই জলটা পরিষ্কার বলে নামা হয়েছে।
হুম। হুম। এটা কি নালা?
আর আশেপাশে কোথাও কোনো খারাপ জিনিসপত্র নেই যেগুলোতে পা দিলে ঘেন্না লাগে, তাই জন্যই নামা হয়েছে। এবার আসলটা হচ্ছে এখানে জলটা যে যাচ্ছে সেখানে যে সূর্যের আলোটা পড়েছে সেটা ভিডিও করতেছে, সেটাই আসল কারণ।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
আজ আমার পায়ে একটা কাঁটা ফুটেছে।
তারা পাটাকে পরিষ্কার
এবারে এই যে স্বামীর প্রতি কি অবহেলা, লাথি মারা হচ্ছে।
এক পা ভর্তি ধুলো।
সেই
ভাই ওই গিগড়ে লাফ মারতে মারতে যাচ্ছে।
সেইটা রিমি দেখছে কাঁটাটা কতদূর ঢুকেছে, এই যে।
হ্যাঁ, কোনখানে এটা?
হ্যাঁ একেবারে।
কিছু ফুট ফুটে আছে কি?
না না না,
পাটা ধুয়ে সোজা চলো।
সেবাটা পেলাম না ঠিক মতো, কাঁটাটা ফুটে আছে বললে মনে হয় ভালো হতো। দেখছি কি করা যায়। ম্যাঁ, ম্যাঁ, ম্যাঁ। এই গৌরীকুণ্ডের পাশ দিয়েই রয়েছে bholagiri মহারাজের সাধনস্থল। একটু এগিয়ে কয়েক ধাপ সিঁড়ি উঠেই বাঁহাতে একটা ছোট্ট মন্দির দেখতে পাওয়া যায়। এইটা হচ্ছে bholagiri মহারাজের সাধন গুহা। এই গুহাতেই উনি দীর্ঘ বছর তপস্যা করেছিলেন। গুহার ভেতরে বেশ অনেকটা জায়গা আছে। বাইরের দিকে মন্দির করে গুহা মুখটাকে আটকে রাখা হয়েছে। সামনে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ নিয়ে নিলাম পুরো ফ্যামিলির সাথে। খুব সুন্দর নিরিবিলি শান্ত জায়গা, সাধনা করার জন্যে একেবারে উপযুক্ত। বাইরে থেকে bholagiri মহারাজের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। gaurikund দেখে আমরা Bilwakeshwar Mahadev মন্দিরে ফিরে এলাম। মেয়ে বাবার মাথায় জল চড়াবে, সেই ঘটিতে জল ফুল এসব নিয়েছে। এই হচ্ছে Bilwakeshwar Mahadev মন্দির, আপনারা দর্শন করছেন। এই হচ্ছে স্বয়ং শ্রী বাবা Bilwakeshwar Mahadev. ওং নমঃ শিবায়। বহু ধর্মপ্রাণ মানুষ এই Bilwakeswar মহাদেবকে পুজো করে তাকে মনস্কামনা জানান। জনশ্রুতি আছে এই জায়গাতে বেলগাছের নিচে মাতা পার্বতী তিন হাজার বছর তপস্যা করেছিলেন স্বয়ং মহাদেবকে পতি হিসেবে পাওয়ার জন্যে। স্কন্দপুরাণেও এই বর্ণনা আছে, মাতা ভগবতী এখানে তপস্যা করেছিলেন ভগবান শিবের জন্যে। এই বিল্লবৃক্ষের নিচে উনি সাধনা করেছিলেন। ইনি এখানকার অন্যতম প্রধান মহারাজ।
এখানে বাবা Bilwakeshwar মহাদেবের সামনে ভক্তরা আসনে উপবিষ্ট হয়ে ধ্যান করেন, নাম জপও করেন। বন্ধুরা, আগে যা বলছিলাম, মাতা পার্বতী এখানে সাধনা করতেন এবং এই বিল্ল গাছের বিল্লপাতাই উনি আহার করতেন। এখান থেকে দেড়শো দুশো মিটার দূরে gaurikund আছে, যেখানে প্রথমেই আমরা গেছিলাম। ওই গৌরীকুণ্ডে স্বয়ং মাতা পার্বতী নিজে তৈরি করেছিলেন। ওখানে স্নান করতেন এবং জল গ্রহণ করতেন এবং এই বিল্লবৃক্ষের নিচে সাধনা করতেন। এটা মান্যতা আছে, গৌরীকুণ্ডের জলে যে কন্যারা স্নান করবেন পাঁচটা রবিবার এবং এখানে এসে বিল্ল গাছের নিচে ভগবান শিবের পুজো করবেন, ওই কন্যার বিয়ে হবেই। বিয়ের অনেক দিন পরেও অনেকের বাচ্চা হয় না, সেই সমস্যা নিয়েও অনেকে মনস্কামনা করেন এবং তখন বাচ্চা না হলে সংকল্প করে পাঁচটা রবিবার ওই সতীকুণ্ডে স্নান করলে ও জল গ্রহণ করলে ও বিল্লবৃক্ষের নিচে পুজো করলে অবশ্যই তার সন্তান হবেই। বহু দেশ বিদেশ থেকে ভক্তরা ছুটে আসেন এই Bilwakeshwar Mahadev মন্দিরে দর্শনের আশায়। আমি নিজেও দেখলাম ভক্তি নিষ্ঠা সহকারে মহাদেবের সেবা করে চলেছেন অনেক লোকাল লোকজন। মন্দিরে ঘটি পাওয়া যায়, ঘটিতে জল ভরে বাবার মাথায় চড়ানো যায়। আমরাও পুজো করলাম, জল ঢাললাম, মনে অদ্ভুত শান্তি পেলাম। মূল মন্দির থেকে বাইরে বেরিয়ে আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে, সেখানেও আমরা গেলাম। আপনারা কমেন্ট করে জানান এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আপনাদের প্রতিটি কমেন্ট আমাকে উৎসাহিত করে নতুন নতুন জায়গায় যাওয়ার জন্যে। মন্দিরে ঘুরে পুজো দিয়ে আমাদের খুব ভালো লাগলো, সত্যি একটা পজিটিভ ভাইব্রেশন ফিল করলাম। আমিও পুজো দিলাম, নিষ্ঠা ভরে ভক্তি ভরে ভগবানকে শ্রদ্ধা জানালাম। এখানকার একটা আলাদা পরিবেশ, মনটা শান্ত হলো।
আমাদের সবারই বেশ ভালো লাগলো। পুরো জায়গাটার মধ্যে একটা আধ্যাত্মিক পরিবেশ আছে। আজ থেকে হাজার বছর আগে এই জায়গা কতটা দুর্গম ও নিরিবিলি ছিল, তবেই না মা মহামায়া এই জায়গাকে বেছে নিয়েছিলেন নিজের তপস্যা করার জন্যে।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
বাবা Bilwakeshwar Mahadev মন্দির প্রাঙ্গণে আরও অনেক মন্দির আছে, এটি তার মধ্যে একটি।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
শিব ঠাকুরের আরেকটা মন্দির,
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান
পাশে মাতা পার্বতী। ত্রিশূলটাও কি সুন্দর দেখুন। হনুমানজির মন্দির, সিদ্ধিদাতা গণেশের মন্দির।
সুগন্ধিং পুষ্টিবর্ধনম
ঘন্টাটা আসলে এত বড় ভারী যে মেয়ে একা নিজে হাতে বাজাতে পারছিল না। gaurikund থেকে বেরিয়ে এসেই বাঁ হাতে পড়বে ললিত মাতার মন্দির। এটি একটি সাধন ক্ষেত্র। এখানে অনেক ঋষি মুনিরা সাধনা করে গেছেন এবং সিদ্ধিলাভও করেছেন। আসলে এই Bilwaparbat এর প্রতিটি কোনায় কোনায় এমন এক আধ্যাত্মিক অনুভূতি পাওয়া যায় যা ভাষা দিয়ে প্রকাশ করা বেশ মুশকিল। আমরা সব দর্শন পূজা সেরে আস্তে আস্তে বাইরের দিকে চলে এলাম। এবার ফেরার পালা। মন শান্ত, ভক্তিতে পরিপূর্ণ।
জানি না আবার কবে এখানে আসতে পারবো। এসব জায়গা আসতেও তো অনেক ভাগ্য লাগে। বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে পরের পর্বে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान्।